আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। এই জায়গাটা হচ্ছে শেরপুর জেলার সদর থানা, পাকুড়িয়া ইউনিয়ন। খুব ভালো একটা রিসোর্টের মতন, রিসোর্ট না দোকান, খুব ভালো একটা স্বপ্নপূরণ ফাস্টফুড, খুব সুন্দর। পাশে রাস্তা, এরপরে ব্রিজ, ব্রিজের পাশে হলো আর নদীর উপরে এটা করছে, খুবই সুন্দর। এখানে দুই তিনজন আছে। এখানে চা পাওয়া যায়, ছোলা বুট পাওয়া যায়, মুড়ি মাখা পাওয়া যায়, খুব সুন্দর। কালকে গেছিলাম খাইতে, ভালোই লাগলো। এই যে নদীর পাশে কত সুন্দর পরিবেশ, বিকালবেলা গেলে খুবই ভালো লাগে। এই যে চা, দুধ চা, খুব সুন্দর। এই যে পাশে নদী, ভালোই লাগলো অবশ্য। পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা, নিরিবিলি, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, খুবই সুন্দর। আপনারা যারা শেরপুর আছেন তারা অবশ্যই একটু ট্রাই করতে পারেন ওখানে যাইয়া দেখে আসতে। ঈদের টাইমে অনেক ভিড় হয়, আমি কথা বলছিলাম। এখনও অল্প, মানে ওরকম লোক নাই। তারপরে বৃষ্টি সন্ধ্যার পরে আরও সুন্দর সুন্দর লোকজন আসে, মনোরম পরিবেশ, বাচ্চা, এই যে নৌকা চলতেছে, খুবই ভালো। ওই পাশে মাছ মারতেছে, অনেক ভালো লাগলো আর কি। আধা ঘন্টা, প্রায় 1 ঘন্টার মতো আছিলাম, খুবই ভালো লাগলো। যে পাশে রাস্তা, ব্রিজের পাশে, এটা খুব ভালো। আপনারা আসতে পারেন, দেখতে পারেন। হয়তো লোকজন গেলে বা ওখানে পরিবেশটা আরও সুন্দর হইতো বা আরও অনেক ভালো হইতো। ওখানে হয়তো লোকজন যায় না, এই জন্য পরিবেশটা ওইরকম সুন্দর না। গোছানো আছে, সাজানো গোছানো, খুব ভালো। আপনারা আসতে পারেন। নৌকাতে চলে যাচ্ছে, দেখেন, বৃষ্টির দিনে নৌকা ভ্রমণ।